অনেক সময় সিভিক ভলেন্টিয়াররা ভালো কাজ করলেও আলোচনায় আসেন না, বরং সামান্য ভুল হলে সমালোচনার ঝড় ওঠে। কিন্তু সঠিক সময়ে মানবিক কাজ করলে তাদের প্রাপ্য সম্মান যে দেওয়া হয়, তার উদাহরণ দেখালো পুরশুড়া থানা। কিছুদিন আগে তারকেশ্বর এলাকায় শ্রাবণী মেলায় বাবার ভক্তদের ভিড়ের মধ্যে এক ভক্ত শারীরিকভাবে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন রাস্তার মাঝে। সেই সময় উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ বিভিন্ন থানার পুলিশকর্মীরা। ভিড় সামলেই পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা দ্রুত অসুস্থ ভক্তকে হাসপাতালে পৌঁছে দেন বাইকে করে। ওই ভক্তের পরিবারের সদস্যরা পুলিশের উদার মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। এমনই নিরবিচ্ছিন্নভাবে সারা বছর মানুষের পাশে থাকার স্বীকৃতিস্বরূপ পুরশুড়া থানার 8 জন সিভিক ভলেন্টিয়ার ও দুজন গ্রামীণ পুলিশকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয় বিভিন্ন রকমের ভালো কাজের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো কাজকে প্রাপ্য সম্মান দেওয়ার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অন্যান্য থানার পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররাও। খারাপ কাজ সামনে এলেও ভালো কাজের কদর হয় না, এই ধারণা ভাঙল হুগলি গ্রামীণ পুলিশের পুরশুড়া থানা। আপনারা দেখছেন SPARK NEWS.
হয়েছিল না?
গরমের জন্য শরীর অসুস্থ।
কোনখান থেকে আসছেন? কোনখান থেকে? কতক্ষণ লাগলো টাইম?
কালকে বিকেল 5টায় বেরিয়েছি, এখন ঢুকলাম।
এখন কোন জায়গায় আছেন?
তারকেশ্বরে।
আর কোথায় জল ঢালবেন?
তারকেশ্বর বাবার মন্দিরে।
আপনার কি কোনো সংস্থা থেকে আসছেন না পাড়ার ছেলেরা?
পাড়ার ছেলেরা, বন্ধুরা মিলে।